ভুতুড়ে ভোটার নিয়ে আগেই সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মহারাষ্ট্র দিল্লির ভোটে দেদার কারচুপির অভিযোগ। গতকাল বাজেটের পর সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার ভাষায় ভুতুড়ে রাজনৈতিক দল, যারা বিহারের লোকেদের নাম তুলছে অনলাইন। কেন অনলাইনে হবে? আপনাকে ভোটার কার্ডে নাম তুলতে গেলে, আধার কার্ডে নাম তুলতে গেলে আপনাকে ফিজিক্যালি যেতে হয়। তাহলে বিজেপি ফর্টি লাখ ভোট বাড়লো কি করে মহারাষ্ট্রে? আর দিল্লিতেই বা আপনারা কি করেছিলেন? একদিন না একদিন তো বেরোবে। আমরা অঙ্ক কষে দেখে নিয়েছি, এখানেও বাবুরা এসে বসে আছেন প্রত্যেক অ্যাসেম্বলিতে বিশ হাজার থেকে তিরিশ হাজার বাইরের লোকের নাম ঢোকাবে, আর ইলেকশন কমিশন ইলেকশন করবে সেন্ট্রাল ফোর্স দিয়ে, তারা গার্ড দেবে, আর বাইরের লোকেরা এসে, যারা বাংলার লোক নয়, বাংলার ভোটার নয়, তারা এসে ভোট দেবে। এই পরিকল্পনা কিন্তু আপনাদের আমরা ভেস্তে দেবো। অন্য রাজ্য যেটা পারে না, বাংলা পারে, কারণ বাংলা স্বাধীনতা আন্দোলনের জন্ম দিয়েছে।
দিল্লির ভোটে ভুতুড়ে ভোটার নিয়ে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। আট মাসে চার লক্ষ নতুন নাম কিভাবে ভোটার লিস্টে, এই প্রশ্ন তুলে কারচুপির ইঙ্গিত অভিষেকের। চোদ্দ বছরে কখনো হয়নি বলেও তোপ অভিষেকের।
দিল্লিতে আপনি যদি দেখেন ভোটার তালিকায় দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন থেকে শুরু করে বিধানসভা দিল্লি নির্বাচন, আট মাসে চার লক্ষ লোকের নাম নথিভুক্ত করা হয়েছে বাড়তি, যেটা গত চোদ্দ বছরে হয়নি। এটা তো হয়েছে, এটা আমার কাছে খুব একটা জেনুইন বলে মনে হয় না। এবার এটা যারা ধরুন লড়াই করছে, এক্ষেত্রে বিজেপির সাথে লড়াই ছিল আম আদমি পার্টি, আম আদমি পার্টি হয়তো সেটা ধরতে পারেনি। আমি যেটা বললাম যে কিছু কিছু জায়গায় নিশ্চিতভাবে ওরা মানুষের কাছে সঠিক তথ্যটা পরিবেশন বা মানুষের কাছে পৌঁছাতে পারেনি, অক্ষম হয়েছে, এটা তো স্বাভাবিকভাবে তাদের ব্যর্থতা।
বাংলার ভুয়ো ভোটার নিয়ে পাল্টা সরব বিজেপিও। শুভেন্দুর দাবি, ষোলো লক্ষ ভুয়ো ভোটার খুঁজে বার করেছে বিজেপি। ছাব্বিশের আগেই লিস্ট থেকে ষোলো লক্ষ নাম বাদের চ্যালেঞ্জ।
ইলেকটোরাল রোলের রেজিস্ট্রেশন অফিসার কে? কে? District magistrate. ষোলো লক্ষ ডুপ্লিকেট ভোট আমরা বের করে দিয়েছি, ডিলিট করাবো বিধানসভা ভোটের আগে।